হ্যাঁ, let's go.
Hello, আসসালামু আলাইকুম গাইজ, বন্ধুরা কেমন আছেন? সবাই ভালো থাকবেন। আমাদের এখানে পাঁচজন ভাই আছে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় সুস্থ থাকে, তাদের জন্য দোয়া করবেন। আর আমার পেজ মোহাম্মদ সোহেল খান, আমাকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আসলে গানগুলো কীরকম হয়। আমি একটা গানে চলে যাচ্ছি, ওকে আমি গানে চলে যাচ্ছি। সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে, সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে। ছোট বাবুর বড় পোলা খাওয়াইলো সে রসগোল্লা, রসগোল্লা খাইয়াই আমার অন্তরে গোলা রে, সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে, সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে। ওই বাপে লাগাই মরিচ গাছ, পোলায় লাগাই জিরা, ওই জিরা কাতের বেড়াই আমার লুঙ্গি গেল সিরা রে, লুঙ্গি গেল সিরা। ছোট মামুর বড় পোলা খাওয়াইলো সে রসগোল্লা, রসগোল্লা খাইয়াই আমার অন্তরে গোলা রে, সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে, সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে। ছোট মামুর বড় পোলা খাওয়াইলো সে রসগোল্লা, রসগোল্লা খাইয়াই আমার অন্তরে গোলা রে, সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে, সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে। কয়দিন দইরা দেখি তাহার সোনার আংটি হাতে, ওই ধান গিয়াছে বানের রে তোর গোষ্ঠী মরে ভাতে রে, গোষ্ঠী মরে ভাতে। কয়দিন দইরা দেখি তাহার সোনার আংটি হাতে, ওই ধান গিয়াছে বানের রে তোর গোষ্ঠী মরে ভাতে রে, গোষ্ঠী মরে ভাতে। ওরে কালোর বেটি খাইতে চাই ইলিশের পেটি, ওরে কালোর বেটি খাইতে চাই ইলিশের পেটি, তাই দেখিয়া এখন আমি দুঃখে বাঁচি না রে, সাদের প্রেম প্রীতি রে। বৈশাখ বৈশাই আমায় কাঁদালে, সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে। ওই বাপে লাগায় মরিচ গাছ, পোলায় লাগায় জিরা, ওই জিরা কাতের বেড়ায় আমার লুঙ্গি গেল সিরা রে, লুঙ্গি গেল সিরা। ছোট বাবুর বড় পোলা খাওয়ালে সে রসগোল্লা, রসগোল্লা খাইয়াই আমার অন্তরে গোলা রে, সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে, সাদের প্রেম প্রীতি রে বৈশাখ বৈশাই আমায় কাঁদালে।
ভাই একটু ঘোরেন, ঘোরেন, ঘোরেন একটু, আপনি ওদিকে ওদিকে দেন, মানুষজন উঠাবো। এদিকে বেশি ভালো না তো
ঘরের পাশে দেখি একখান করির একখান পালা, ওই পালা বেচা কিনা দিমু একশো ভরি বালা রে, একশো ভরি বালা। ঘরের পাশে আছে বড় করির একখান পালা, ওই পালা বেচা কিনা দিমু একশো ভরি বালা রে, একশো ভরি বালা। ওরে কালোর বেটি খাইতে চাইলিশের বেটি, তাই দেখিয়া এখন আমি দুঃখে বাসি না রে সাদের প্রেম প্রীতি রে। বৈশাখ বৈশাখ আমায় কাঁদালে সাদের প্রেম প্রীতি রে, বৈশাখ বৈশাখ আমায় কাঁদালে সাদের প্রেম প্রীতি রে, বৈশাখ বৈশাখ আমায় কাঁদালে। আপে লাগাই মরিচ গাছ, ফুলায় লাগাই জিরা, ওই জিরা কাদের বেড়ায় আমার লুঙ্গি গেল সিরা রে, লুঙ্গি গেল সিরা। ছোট মামুর পর পোলা খাওয়ালে রসগোল্লা, রসগোল্লা খাইয়া আমার অন্তরে গোলা রে সাদের প্রেম প্রীতি রে। বৈশাখ বৈশাখ আমায় কাঁদালে সাদের প্রেম প্রীতি রে, বৈশাখ বৈশাখ আমায় কাঁদালে সাদের প্রেম প্রীতি রে, বৈশাখ বৈশাখ আমায় কাঁদালে সাদের প্রেম প্রীতি রে, বৈশাখ বৈশাখ আমায় কাঁদালে, বৈশাখ বৈশাখ আমায় কাঁদালে, বৈশাখ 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 আমায় কাঁদালে। ধন্যবাদ সবাইকে।